আত্মাগুলোকে বের করে সেই জায়গাতে রেখেছেন জান্নাতের ভিতরে ওখান থেকেই জান্নাত থেকে আমরা এসেছি মায়ের পেটে আত্মা দেওয়া হয়েছে তাহলে এক নাম্বার জগৎ হচ্ছে জান্নাত দুই নাম্বার জগৎ হচ্ছে মায়ের পেট সেখানে কিছুদিন দশ মাস এখানে একটা স্টপিজ নিতে হয় তারপরের জগৎ যেটা বর্তমানে আমরা আছি এটা হচ্ছে দুনিয়া নাম্বার চার দুনিয়া যখন আমরা ছেড়ে চলে যাব তার পরবর্তী স্টপিক তার পরবর্তী জগৎ আলাবে বার্জাক সেটা হচ্ছে কবর কবর যদি ইসরাফিল সিঙ্গায় ফুৎকার দিবে তখন কবর চূর্ণ বিচ্ছির্ণ হয়ে যাবে কবর আর থাকবে না ইয়ামা ইমফাফু ফি সুরিফ ইদাভুন মিনাল আজদার ইলা বি হিউ অ্যান্ড শিলন আল্লাহ সুবনা হুম আলা সুরাইয়াসিনের একান্ন নম্বর আয়তের ভিতরে আল্লাহ বলেছেন যখন ইসরাফিল সিংহায় ফুৎকার দিবে তখন আল্লাহ তালার দিকে সবাই দৌড়াতে আরম্ভ করবে কিয়ামতের ময়দানে তার মানে কবরও থাকবে না একদিন কিয়ামতের ময়দান আমাদেরকে হাজিরে দিতে হবে এতগুলো কথা বললাম এবার আপনারা উত্তর দেন জান্নাতের ভিতরে আমাদের কোনো নমাজ রোজা হওয়ার জাকাত কোনো বিধি আমল ছিল মায়ের পেটে ছিল যে নমাজ পড়ো ছিল কবরে যারা চলে গিয়েছে তাদের কোনো বিধান বিধান আছে তাদের কোনো আমল করতে হয় এরকম কোনো বিধান আছে কোনো বিধান নাই জ্ঞের ময়দানেও থাকবে না তাহলে আমল দুনিয়ার যত ভেজাল আছে কোথায় দুনিয়াতে এইখানেই সব আছে এবার দেখেন দুনিয়াটা কেমন এইখানে আপনার গুনা এইখানে পাপ এখানে নামাজ রোজা বাজ জাকাত যতগুলো আল্লাহ বিধি বিধান দিয়েছেন সমস্ত কিছুকে মেনে নিতে হবে দুনিয়াতে এই জায়গাতে শুধু যদি পাস করতে পারেন তাহলে সমস্ত কিছু সফলতা এবার দেখেন দুনিয়াটা কেমন দুনিয়াটা হচ্ছে বিবাহিত সুন্দরী মহিলার মতো কেমন ধরে নেবাহী বিবাহ হয়ে গেছে একটা মহিলা খুব পরমা সুন্দরী দেখতে খুব ভালো দেখে কোনো লাভ আছে কথা বলে না লাভ আছে কোনো লাভ নাই অনুরূপ একটাই লাভ আছে কি না তো গুনাহা ছাড়া কোনো লাভ নাই অনুরূপ পৃথিবীটা একটা পরমা সুন্দরী মহিলা বিবাহিত মহিলার মতো কেমন পৃথিবীকে দেখতে খুব ভালো লাগে সবাই ধরার চেষ্টা করে কিন্তু যেমন বিবাহিত মহিলাকে দেখে আপনার কোনো লাভ নাই যত দেখবেন ততটা পা ছাড়া কোনো লাভ নাই অনুরূপ পৃথিবীকে যত আঁকা আঁকড়ে ধরবেন যত ভালোবাসবেন ততটা আপনার গুনা হবে তাছাড়া কোনো লাভ হবে না তবুও আজকে আমরা পৃথিবীর পেয়ে আজকে আমরা ভুলে গেছি এবার দেখেন তো আল্লাহ কেন আমাদেরকে পৃথিবীতে পাঠালেন তো আল্লাহ বলছেন এ দুনিয়াটা এমন আর থি যাই না আমি তোমাদেরকে পাঠিয়েছি কেন লিয়া বললু আমাই যথম সোরা মুলক নাম্বার দুই নাম্বার আয়াতের ভিতর আল্লাহ বলেছেন আমি তোমাদেরকে পরীক্ষা করব পরীক্ষা করার জন্য আমি তোমাদেরকে পৃথিবীতে পাঠিয়ে দিয়েছি এই রকম আহসানু আমাল তোমাদের ভিতরে আমল আল্লাহ বলেছেন আমি তোমাদেরকে ধনিয়াতে মন্দ ভালো ভালো মন্দ দ্বারা তোমাদেরকে পরীক্ষা করব তার মানে আল্লাহ আমাদেরকে বলতে চাইছেন পৃথিবীটা হলো তোমাদের একটা পরীক্ষা তোমরা পৃথিবীতে যারা এসেছ কেটা কারো থাকার জায়গা নাই সবাইকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে কিন্তু মনে রেখে দেবে পৃথিবীটা আপনার বিবেক হওয়া থেকে নিয়ে আপনার জ্ঞান হওয়া থেকে নিয়ে যতটা আল্লাহ আপনাকে হায়াত দিবেন বিবেক থেকে নিয়ে আপনার হায়াত শেষ মুহূর্ত পর্যন্ত পুরো জীবনটাই হলো পরীক্ষা এই পরীক্ষা দুনিয়াতে থাকার জায়গা নাই এখান থেকে যদি আপনি উত্তীর্ণ হতে চান সফলতা নিতে চান তাহলে দুনিয়া সু বিধিবিধান যা দিয়েছেন সেটাকে আপনাকে ফলো করে চলতে হবে তো আমার আল্লাহ বলেন বান্দারে দুনিয়াটা হলো পরীক্ষা তবে কেন তোমরা দুনিয়াটাকে বেশি বেশি করে অগ্রাধিকার দাও সূরা আলা 17 নম্বর আয়াত যেখানে আল্লাহ বলেছেন বানতুমসিরুনাল hayatুদুনিয়া দুনিয়াটা হলো খনো ইস্থায়ী দুনিয়া হলো খনো ইস্থায়ী ওয়াল আখির স্থায়ী আর দুনিয়াটা হলো ফোনাই স্থায়ী তবে তো তোমরা দুনিয়াকে বেশি বেশি ক্ষণে অগ্রাধিকার দিয়ে থাকো তোমরা মনে রেখে দাও তোমরা কি তা জানো না সুরা আলার সত্য এটা হলো খুব ক্ষণ স্থান পরকালটা হলো স্থায়ী তবে কারো তোমরা দুনিয়া নিয়ে পড়ে আছো আল্লাহ বলেছেন সুরা বাকার আর দুই শত আল্লাহ আম্মার আয়া আল্লাহ বলেছেন কিছু মানুষ আছে তারা বলে রব্বানা আপনা ফির দুনিয়া হে আমাদের রাব আল্লাহ আপনি আমাদেরকে দুনিয়া দান করেন সফলতা দেন আমাদেরকে দুনিয়াতে টাকা জমি জায়গা দেন সম্পদ দেন সম্পদশালী বানাতো আমার আল্লাহ বলেন যারাই দুনিয়া চাইবে ও আমালহু ফিল আখিরাত মিন খালা কালের তাদের কোনো রকম কিছু অংশ মিলবে না এমন মানুষ আছে যারা পৃথিবীতে টাকা পয়সা ধন সম্পদ শুধু আমার মাল আমার মাল এটা বলে আর শুধু আল্লাহর কাছে চাই যা আল্লাহ আর জন হয় আল্লাহ বলছেন যারা দুনিয়া চাই তোমা লাভু ফিল আিন খালা তাদের পরকালে তাদের কোনো অংশ মিলবে না তার মানে যারা চালাক হবে যারা প্রকৃত বকে ইমানদার হবে তারা কি বলবে সুরা বাকার আর দুই শত এক নম্বর আয়াত আল্লাহ বলেছেন যারা চালাক হবে তারা বলবে তারা দোয়া করবে আল্লাহর কাছে রব্বানা সানা হে আমাদের রব হে আমার আল্লাহ